আমাদের তো চিন্তা নাই, আর ওইদিকে ইসরায়েলে দাজ্জাল আগমনের প্রস্তুতি চলছে, গেট বানাইতেছে এবং দাজ্জাল আসবে বলে তারা বিশাল প্রাসাদ তৈরি করতেছে।
বানাইতেছে তারা তৈরি করতেছে।
এই জন্যই তো বলি, যেখানে ইসরায়েল ছোট্ট একটা দেশ, এত সাহস পাচ্ছে কোত্থেকে, এত শক্তি যোগান দিচ্ছে কে?
এই জন্যই তো বলি, সাহস থেকে, শক্তি যোগান দিচ্ছে সহ
যেখানে আমেরিকা সহ গোটা বিশ্ব বলছে এখন যুদ্ধ বন্ধ করো, কিন্তু যুদ্ধ বন্ধ করে না, যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং আমেরিকাকেও হুমকি দিচ্ছে। এই শক্তি পাচ্ছে কোত্থেকে? আসলে এই শক্তির মূল উৎস হলো দাজ্জাল। দাজ্জাল যে কোনো সময় আগমন করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পড়ে এবং বর্তমান বিশ্বের বর্তমান অবস্থার দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে কোনো সময় দাজ্জাল আগমন করতে পারে। আমি হাদিস শরীফ থেকে কয়েকটা উদাহরণ দিলে বুঝবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলামতগুলো কথা বলেছে সেই আলামতগুলো হুবহু বর্তমানে প্রকাশ পেয়েছে। অতএব যে কোনো সময় দাজ্জাল আগমন করতে পারে। এই ইঙ্গিত অথবা এই প্রমাণ ইসরায়েল ইহুদিবাদীদের কাছে এসেছে, এই জন্য তারা এত শক্তি আর সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে যে আমাদের সাথে দাজ্জাল আছে, গোটা বিশ্ব আমাদের সাথে পারবে না। শুনে অবাক হবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাজ্জাল সম্পর্কে বয়ান করতেন, এই পৃথিবীর মধ্যে এমন কোন নবী নাই যে নবী দাজ্জাল সম্পর্কে তার সম্প্রদায়কে সতর্ক করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যত ফিতনা আছে, যত বড় বড় ফিতনা আছে, সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। দুর্বল ঈমানদাররা বেঈমান হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এমন ভয়ঙ্কর হবে, দুর্বল ইমানদার যারা, তারা তাকে খোদা বলে মেনে নেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাজ্জাল সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে সতর্ক করতেন, এত গুরুত্ব সহকারে সতর্ক করতেন, সাহাবায়ে কেরাম মনে করত আমাদের পিছনে যে খেজুর বাগান আছে, মনে হয় সেই খেজুর বাগানের মধ্যে দাজ্জাল আছে। এত গুরুত্ব সহকারে নবীজি সাহাবায়ে কেরামদেরকে সতর্ক করতেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু সিম্পটম, এমন কিছু আমাদেরকে আলামতের কথা বলেন যে আলামতগুলো দেখলে আমরা বুঝবো দাজ্জাল আসার সময় হয়ে গেছে, আমরা প্রস্তুতি গ্রহণ করব। আমি অনেকগুলো আলামতের মধ্য থেকে ছোট্ট একটা আলামতের কথা বলবো, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে ইসরায়েলে আনন্দ চলছে, ফুর্তি চলছে, তাদের প্রভু, তাদের নেতা দাজ্জাল আসতেছে, এই জন্য বড় বড় প্রাসাদ তৈরি করতেছে দাজ্জালের জন্য, গেট বানাইতেছে আগমনের জন্য, দাজ্জালের জন্য সুন্দর করে সাজাইতেছে। অথচ হাদিস শরীফ পড়লে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দাজ্জাল আগমন করবে তখন দুনিয়াতে একটা দেশ হবে ইহুদি দেশ, সেই দেশে সবাই ইহুদি হবে, এদের হাতে আধুনিক আধুনিক অস্ত্র থাকবে, এমন কিছু অস্ত্র যা দুনিয়ার কারো কাছে থাকবে না। এই জন্য তারা গোটা দুনিয়ার কাউকে গণবে না, বর্তমানে ইসরায়েল এমন কিছু অস্ত্র তৈরি করেছে, এই জন্য ইসরায়েল বর্তমান আমেরিকাকে পর্যন্ত গণে না। নবীজি বলল, দেশটা হবে ইহুদি, আর দাজ্জাল ইহুদিদের বংশ থেকে জন্মগ্রহণ করবে, অর্থাৎ ইহুদিদের বংশ থেকে দুনিয়াতে আবির্ভূত হবে। বর্তমান ইসরায়েল দেশ হলো ইহুদি দেশ, আর সেখানে তারা দাজ্জালের জন্য অপেক্ষা করতেছে। নবীজি বললেন, একটা দেশ হবে, সেই দেশটা হবে শুধু ইহুদিদের দেশ। সেই দেশের রাজধানী থেকে আর একটু দূরে আলাদা একটা রাজধানী হবে, সেখানে দাজ্জালের জন্য বিশাল সামরিক ঘাঁটি তৈরি করবে, সেখানে লাল গেট হবে শ্বেত পাথর দিয়া, সেখানে দাজ্জাল আগমন করবে, আর ওই গেটের নিচে দাজ্জালকে ঈসা নবী হত্যা করবে। হুবহু মিলে গেল হাদিসের সাথে। বর্তমানে পৃথিবীর মধ্যে একটা দেশ হয়ে গেছে, সেই দেশটা হলো ইহুদি দেশ। মাত্র 70 বছর আগে ওই দেশটা কিন্তু ছিল না। ইসরায়েল এখন একটা ইহুদি দেশ হলো, এর আগে শুধু ইহুদি দেশ ছিল না দুনিয়ার মধ্যে। 100 বছর আগে দুনিয়ার মধ্যে কোনো ইহুদি দেশ ছিল না, মিশ্রিত দেশ ছিল, কিছু ইহুদি, কিছু খ্রিস্টান, কিছু মুসলমান, কিছু হিন্দু, কিছু বৌদ্ধ। এখন দুনিয়ার মধ্যে একটা দেশ হয়ে গেল, ওই দেশটার নাম হলো ইসরায়েল, শুধু ইহুদি। এই দেশটার রাজধানীর নাম হলো তেল আবিব। তেল আবিব থেকে 40 কিলোমিটার পূর্ব উত্তর দিকে গেলে আলাদা একটা ছোট্ট শহর হয়েছে, ওখানে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন, ওই ইহুদি দেশের মেইন রাজধানী থেকে একটু অদূরেই আরেকটা রাজধানী হবে, সেখানে দাজ্জালের জন্য প্রাসাদ তৈরি করবে তারা, তার আগমনের জন্য লাল গেট তৈরি করবে শ্বেত পাথর দিয়া। বর্তমানে ইহুদিরা বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামক একটা আন্তর্জাতিক এয়ারপোর্ট বানাইছে, ওখানে একটা রাজধানী তৈরি করেছে। তাদের চিন্তা, এই শহরে আমাদের দাজ্জাল আসবে, আরাম করবে, আনন্দ করবে। বড় বড় প্রাসাদ তৈরি করেছে, বিশাল বড় লাল শ্বেত পাথর দিয়া একটা গেট বানাইছে, আর ওই গেটের মধ্যে ইংরেজিতে লেখা আছে, the king of peace will impress here, আমাদের শান্তির দূত এখানে অবস্থান করবে, এই গেট দিয়ে প্রবেশ করবে। The king of peace will impress here, আমাদের শান্তির দূত এই গেট দিয়ে আগমন করবে। চিন্তা করছেন? অথচ চিন্তা করে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে ইঙ্গিত দিয়া গেছেন দুনিয়াতে একটা ইহুদি দেশ হবে। 1940 সালের পূর্বে এই পৃথিবীর মধ্যে ইহুদি দেশ বলতে ছিল না, মিশ্রিত ছিল। কিন্তু 1940-এর পরে ইসরায়েলিরা নিজেরা জবরদখল করে একটা নিজেরাই নিজেদের দেশ বানিয়ে ফেলছে। এখনো পর্যন্ত ওই দেশটারে সবাই স্বাধীনতা ঘোষণা করে নাই, সমর্থন দেয় নাই।
এই ইসরায়েলিরা এখন শুধু ইহুদি এবং তারা দাজ্জালের জন্য মাঝে মাঝে সংবাদ দেয়, দাজ্জাল এসে পড়েছে, আসতেছে। এই জন্যই তো অবাক লাগে, আশ্চর্য হই, যেখানে শেষ পর্যন্ত আমেরিকা পর্যন্ত টেনশনে পড়ে গেছে, যদি ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ না করি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ হলে শুধু বিশ্ব ক্ষতিগ্রস্ত হবে না, আমেরিকাও ক্ষতিগ্রস্ত হবে, গোটা পৃথিবী নাস্তানাবুদ হয়ে যাবে। এইবার আমেরিকা ভয়ে আতঙ্কিত হয়ে ইসরায়েলকে এখন বলতেছে, তুমি যুদ্ধ বন্ধ করো, আমি অস্ত্র দিব না। কিন্তু এখন ইসরায়েল বলে, না, তোমার কথাও শোনা যাবে না, আমেরিকার কথা তোয়াক্কা করবার সময় নাই। কিন্তু এখন বিশেষজ্ঞরা, ওলামায়ে কেরামরা আশ্চর্য হয়েছে, এত ছোট্ট একটা দেশ ইসরায়েল দেশ, যেখানে 1 কোটি মানুষের বসবাস নাই, এমন ছোট্ট একটা দেশ গোটা বিশ্বকে হুমকি দেয় কিভাবে? আমেরিকার কথা তোয়াক্কা করে না, এর কারণ কি? এর একটা মাত্র কারণ হলো এরা দাজ্জালের চিন্তায় আছে, দাজ্জালের ইঙ্গিত আছে এদের মধ্যে, দাজ্জাল শক্তি যোগান দিচ্ছে। এই জন্য বিশেষজ্ঞরা বলছেন যে কোনো সময় দাজ্জালের আবির্ভূত হতে পারে। আরেকটা সুসংবাদ দিচ্ছি আপনাদেরকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, যখন ইহুদিরা দাজ্জালের আগমনের জন্য তারা অপেক্ষা করবে, প্রস্তুতি নিবে, তখন মুসলমানদের মধ্য থেকে একদল যুবক বের হবে খোরাসান থেকে, কালো পতাকা বাহী, ওইদিকে দাজ্জাল আসবে আর এইদিকে মুসলমানদের তাওহীদবাদী একদল মুজাহিদ বের হবে। এখন বলতে পারেন হুজুর খোরাসান কোথায়? খোরাসান হলো ইরানের উত্তর দিকের যেই জায়গা আছে, বর্তমানে ইরানের একটা জায়গা। শুধু তাই নয়, এবং আফগানিস্তান পুরোটাই খোরাসানের অন্তর্ভুক্ত। রাসূল করিম বলেন, এই দিকে ইহুদিরা যেমন শক্তিশালী হবে, ইহুদিদের হাতের মধ্যে যেমন আধুনিক আধুনিক অস্ত্র থাকবে, গোটা বিশ্বকে তারা গণবে না, ভয় পাবে না, তেমনি ভাবে খোরাসানের মাটির নিচে আল্লাহ তাআলা গায়বী ধন দিয়ে পরিপূর্ণ করে দেবে, যে গায়বী ধনের মাধ্যমে গোটা বিশ্ব চলবে। আশ্চর্য হয়ে যাবেন, বর্তমানে খোরাসান অর্থাৎ আফগানিস্তান, এই আফগানিস্তানের মাটির নিচে শুধু মণিমুক্তা হীরা, শুধু তাই নয়, এই যে ব্যাটারি চালিত গাড়ি আমরা চালাই, ব্যাটারি দিয়ে আমরা যেই জিনিসগুলো ব্যবহার করি, ব্যাটারির মধ্যে একটা কালো পদার্থ থাকে, এটা দুনিয়ার কোনো দেশে নাই, সবগুলো শুধু আফগানিস্তানের মাটির নিচে ভরা। এমন একটা সময় আসবে বিদ্যুৎ বন্ধ হয়ে এই ব্যাটারি দিয়ে গোটা দুনিয়া চলবে। এই দামি সম্পদ আল্লাহ আফগানিস্তানের নিচে দিয়ে দিয়েছে। হুবহু হাদিস শরীফের সাথে মিলে যাচ্ছে। আর বর্তমানে একদল যুবক খোরাসান থেকে তৈরি হচ্ছে, কালো পতাকা বাহী, ট্রেডিং নিচ্ছে, প্রস্তুতি গ্রহণ করতেছে। সুতরাং এতে বোঝা যায় যে কোনো সময় দাজ্জাল আগমন করতে পারে, আর যে কোনো সময় এই দিকে খোরাসান থেকে কালো পতাকা বাহী মুজাহিদেরাও বের হতে পারে। আশ্চর্য, যেখানে 2 বছর আগেও আফগানিস্তান খাইতে পারে না, পড়তে পারে না, রাস্তায় রাস্তায় ঘুরে ঘরের পুরাতন কাপড় চোপড় পর্যন্ত বিক্রি করে দেওয়ার জন্য বাইরে নিয়ে আসছে, আর সেই দেশের মানুষ 2 বছরে স্বয়ং সম্পূর্ণ হইয়া এখন আমেরিকার ডলারকে পিছনে ফেলায় দিচ্ছে।
অচিরেই এমন সুসংবাদ পাবেন, শুধু আমেরিকার ডলার নয়, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি টাকা হলো, দামি দিনার হলো কুয়েতি দিনার। অচিরেই কুয়েতি দিনারকে পিছনে ফেলে দিবে। আফগানিস্তান গত 2 বছর আগে খাবার খাইতে পায় না, এই 2 বছর আল্লাহ তাআলা আফগানিস্তানের জমিনে এত সম্পদ দিয়েছে, আফগানিস্তানের লোকেরা নিজেরা খাইয়া এই সম্পদ এখন গোটা বিশ্বে সাপ্লাই করতে পারে। যেমন জুস, আনারের জুস, আঙ্গুরের জুস, এগুলো নিজেরাও খায়, গোটা পৃথিবীতে সাপ্লাই করতেছে। শুধু তাই নয়, আফগানিস্তানের মাটির নিচে এমন কিছু গায়েবী সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, এগুলো তারা উত্তোলন শুরু করে দিয়েছে। অচিরেই দেখবেন আফগানিস্তান গোটা পৃথিবীর একটা মহাশক্তিশালী দেশ হবে। যদি আগে 2 বছর আগে আমেরিকানিরা যখন ছিল, যদি জানতো যে আফগানিস্তানের মাটির নিচে এত কিছু আছে, আমেরিকার হেরা যে লোভী, এরা আফগানিস্তান ছাইরা যাইত না। এই জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মুসলমানরা তো ঘুমায় আছে, মুসলমানদের তো খবর নাই। ওইদিকে ইহুদিরা এই জন্য নাচতেছে। এমন ছোট্ট একটা দেশ হওয়ার পরও ফিলিস্তিন, আজ ইসরায়েল এত ছোট্ট একটা দেশ হওয়ার পরও এত ক্ষমতা, এদের এত মনোবল এরা পাচ্ছে কোত্থেকে, এত শক্তি সাহস পাচ্ছে কোত্থেকে? অচিরেই তাদের দেশে দাজ্জালের আবির্ভাব হবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন এরা এমন আধুনিক কিছু অস্ত্র তারা আবিষ্কার করবে যা গোটা বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকবে, কিন্তু এই অস্ত্র ঈসা পয়গম্বরের সামনে কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে দুনিয়াতে কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ করবার জন্য বলবেন না, তরবারি দিয়ে যুদ্ধ করবে না, অস্ত্র দিয়ে যুদ্ধ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা পয়গম্বরের শ্বাসের মধ্যে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিবে। চোখ দিয়ে যত দূর পর্যন্ত দেখতে পায় তত দূর পর্যন্ত ফু দিবেন, এই ফুটা যত দূর পর্যন্ত যাবে এর মধ্যে যতগুলো কাফের ইহুদির বাচ্চা থাকবে যার গায়ে লাগবে, নবীজি বলেন পানির মধ্যে লবণ পড়ে গেলে যেমনি মুহূর্তের মধ্যে মিশে যায়, এই শ্বাসটা ইহুদির বাচ্চাদের গায়ে লাগবার সাথে সাথে মুহূর্তের মধ্যে সবাই পানির সাথে মিশে যাবে, যেমন এমন ভাবে মাটির সাথে মিশে যাবে। এই জন্যে মুসলমানরা তো ঘুমায় আছে, আর ইসরায়েলিরা নাচতেছে, আনন্দ ফুর্তি করতেছে, গোটা বিশ্বের কাউকে ভয় পায় না। কেন পাবে? তাদের চিন্তা আমাদের অধিনায়ক, আমাদের নেতা, আমাদের প্রভু দাজ্জাল তো আগমন করতেছে। এই জন্য আমি মুসলমানদেরকে বলতে চাই, আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার, আমাদের ইমানের সেই মনোবলকে আমাদের দাঁড় দেওয়া দরকার। কারণ যদি দাজ্জাল এসে যায় আমাদের যুদ্ধ করতে হবে, দাজ্জালকে প্রতিহত করতে হবে।
মুমিন মুসলমান দাজ্জালের সামনে মাথা নত করতে পারে না। এই জন্য আসুন আমরা সোচ্চার হই, প্রস্তুতি গ্রহণ করি। এই জন্যই তো মুসলমানদেরকে আমরা বলি যে হে মুসলমানেরা, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, আর কতদিন ঘুমাবে? মুসলমানদেরকে মারতে মারতে শেষ করে ফেলতেছে। আর এইদিকে ইসরায়েলিরা ছোট দেশ হওয়ার পরও নাচতেছে, আনন্দ ফুর্তি করতেছে। এর মাত্র একটাই কারণ, তারা দাজ্জালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আর আমাদের ঈসা নবীর জন্য, ইমাম মাহাদির জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। আমাদের ঘুমায় থাকা।